ফরিদপুরে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর মহানগর বিএনপির উদ্যোগে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এই প্রতিবাদ ও সংহতি অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকেলে পাঁচটায় ফরিদপুর প্রেস ক্লাবের সামনে মহানগর বিএনপির আহ্বায়ক এ এফ এম কাইয়ুম জঙ্গির সভাপতিত্বে সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শহরের আলিপুর গোরস্থানের সামনে গিয়ে শেষ হয়। এর আগে বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ, ফরিদপুর ড্যাবের সাবেক সভাপতি ডাক্তার মুস্তাফিজুর রহমান শামীম, ফরিদপুর মহানগর বিএনপির সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গোলাম রাব্বানী রতন রুবেল, সাবেক কাউন্সিলর বিএনপির নেতা মিনার হোসেন, ফরিদপুর মহানগর যুবদলের সাবেক সভাপতি ও সাবেক উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান বেনজির আহমেদ তাবরিজ, ফরিদপুর জেলা ছাত্রদলের সভাপতি আদনান হোসেন, মহানগর যুবদলের সভাপতি এম এম ইউসুফ প্রমুখ। এ সময় দলটির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সবাই বক্তারা জানান, আমরা জাতীয়তাবাদী দল ও ফরিদপুরবাসী একত্রিত হয়েছি ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি সংহতি জানাতে।
আমরা ফিলিস্তিনিদের জন্য একটি নিরাপদ আবাসস্থল ওয়েস্ট ব্যাংক, গাজা এবং ফিলিস্তিন নিশ্চিত করার জন্য জাতিসংঘ এবং সারা বিশ্বের মুসলিম উম্মার কাছে অনুরোধ জানাচ্ছি, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। ফিলিস্তিনিদের ফিলিস্তিনির জন্মভূমি আবাসস্থল আমরা ফিরিয়ে দেই। আল্লাহ আমাদের সেই শক্তি দেন, আমরা ফিলিস্তিনের মা বোনদের পাশে যেন থাকতে পারি।
ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের গাজা ও রাফায় নিরীহ মুসলিমদের উপর বর্বর হামলা চালিয়ে নিরীহ নারী ও শিশু মুসলিম ভাইদের হত্যা করছে। এই হত্যাযজ্ঞের মাত্রা চরম পর্যায়ে চলে গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। এ সময় ইসরায়েলকে আন্তর্জাতিকভাবে আইনের আওতায় আনার জন্য বিশ্ব মুসলিম রাষ্ট্রগুলোর নেতাদের কাছে আহ্বান জানান তারা। Kamrul Islam, the news Bangladesh, national desk.